গুড মর্নিং বন্ধুরা, আজ সকাল সকাল রান্নাঘরে চলে আসলাম। আজ করব পেঁপের তরকারি। দেখো, আমি পেঁপেটাকে প্রথমে খুব সাধারণভাবে করব। পেঁপে আর আলু আর একটা পেঁয়াজ দিয়ে ভালো মতো পরিষ্কার করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। আমি এখানে তেলে সাদা তেল দিয়েছি, এটা সানফ্লাওয়ার অয়েল দিয়েছি। সাদা তেলে আমি যে যেটা খাই সেটা দিলেই হবে। দিয়ে ওখানে আমি তিন চারটে কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে পেঁপেটাকে দিয়ে দিব। খুব হালকা পাতলা রান্না, এটা নিরামিষ করা যায়। তো আমি একটু পেঁয়াজ, আমি পেঁপেতে একটু পেঁয়াজ আমি সবসময়ের জন্য ইউজ করি। আবার নিরামিষও আদা আদা বাটা জিরে বাটা দিয়েও করা যায়। দিয়ে লবণ হলুদ দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নেব। একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে আমি এখানে জল অ্যাড করব। দেখো, পেঁপেটাকে আমি ভালো মতো একটুখানি কষিয়ে নেব। ঠিক ভাজা ভাজা হয়ে গেলে জল দেওয়ার আগে একটু টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে আরেকটু কষিয়ে নেব। আদা বাটা দেবো, আদা বাটা জিরে বাটা সব একসঙ্গে মিক্স ছিল, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালো মতো করে একটু কষিয়ে নেব। খুব তাড়াতাড়ি হয় রান্নাটা। আর টাটকা পেঁপে, গাছের পাকা গাছ থেকে টাটকা পেঁপে পেড়ে করলে এটা খেতে আরও ভালো লাগে আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। একদম হালকা রান্না, গরমের জন্য খুবই ভালো এটা। তো দেখো, আমি পেঁপেটাকে এভাবে করে নিলাম। নিয়ে কষিয়ে নিয়ে জল দিয়ে জলটা ফুটে উঠলে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হওয়ার পরে দেখো, ঢাকা তুলে আমি তোমাদের দেখাচ্ছি, এটা পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে। এবার হাই ফ্লেমে এটাকে ভালো মতো কষিয়ে নেব। একটু ঝোল ঝোল রাখবো। আর এখন এখন আমি এখানে দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। এটাতে ভাজা জিরের গুঁড়ো ইউজ করতে হয়। এই যে ভাজা জিরের গুঁড়ো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এভাবে তোমরা একবার পেঁপের তরকারি খেয়ে দেখবে, খুব টেস্টি হয় খেতে। আর খেয়ে আমাকে জানাবে কেমন হয়েছে।